নির্বাচন ঘিরে জমজমাট আহারিটোলা। আমরা রয়েছি এই মুহূর্তে আহারিটোলা সর্বজনীন দোলনা পার্কের যে দুর্গাপুজো হয় সেখানে। এই পুজো কমিটি শীর্ষকর্তা বাপ্পা সাহা, মোহনবাগানের প্রয়াত কর্মকর্তা কচি সাহার ছেলে। মোহনবাগান দিবসের অনুষ্ঠান যখন শুরু হয়েছিল, অঞ্জন মিত্র যাকে আড়াই হাজার তিন হাজার লোককে খাওয়ানোর দায়িত্ব দিয়েছেন, সেই কচি সাহার পুত্র যেখানে নির্বাচনী সভা করলেন এবং এখান থেকে চ্যালেঞ্জ জানানো হলো, এখান থেকে পাঁচশো গজ দূরে আহারিটোলা যুবকবৃন্দ, যেখানে আছেন মোহনবাগানের বর্তমান কোষাধ্যক্ষ উত্তম সাহা, এনারা বলছেন আহারিটোলা যুবকবৃন্দের নামই নাকি তারা শোনেননি। খুব ভালো কথা, কিন্তু এরকম দেখা যায়নি মোহনবাগান নির্বাচনে। পাঁচশো গজ দূরত্ব দুটি পুজো কমিটির, একটি পুজো কমিটি সৃঞ্জয় বসুকে সমর্থন করছে, অন্য পুজো কমিটি দেবাশিস দত্তকে সমর্থন করছে না। দেবাশিস দত্ত যখন এখানে মিটিং হচ্ছে তখনই তার তিনি মিটিং করলেন বাগুইআটিতে। সেখানে আমরা দেখলাম ফুটবল প্রেমী অতীতের মোহনবাগান কর্মসমিতির সদস্য বিধায়ক তাপস চ্যাটার্জি সেই মিটিংয়ে রয়েছেন। যদিও এটা নির্বাচনী মিটিংয়ের চেয়েও বড় ছিল সেলিব্রেশন, মোহনবাগানের সাম্প্রতিক সাফল্যের সেলিব্রেশন, যাই হোক। এবং সেখানে খুব পরিচিত একটি মুখ দেবরাজও উপস্থিত ছিল তৃণমূল কংগ্রেসের। তাই বোঝাই যাচ্ছে এইটা এই যে শনিবারসরীয় নির্বাচনী প্রচারের সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল দেবাশিসের সভায় তাপস চ্যাটার্জির উপস্থিতি। সব মিলিয়ে কিন্তু জমজমাট। ওই সভায় কে কি বললেন চলুন আমরা দেখে নিই।
উপমা দিয়ে বললেন যে দৌড় কখনো থামাতে হয় না, কখনো কখনো মনে হয় প্রতিদ্বন্দ্বী এগিয়ে যাচ্ছে। আপনার কি সত্যি মনে হচ্ছে প্রতিদ্বন্দ্বী কিছু কিছু সময়?
গত শনিবার লোকে ভাবছিল, এই শনিবার চিত্র আলাদা।
দেবাশিস
দেখতেই তো পাচ্ছেন যারা ওইদিকে থাকছিল তারা নিজেদের ভুল বুঝতে পেরে, সে তো গত বৃহস্পতিবারও দেখেছেন, আজকেও দেখলেন যে ধীরে ধীরে আরো অনেক দেখতে থাকবেন। এখন প্রত্যেক দিন দৌড় থামাবো না, এগিয়ে যাচ্ছিল, এখন নয়, এখন চিত্র পাল্টাবে। আর বেশি তাড়াতাড়ি চিত্র পাল্টালে গোল হয় না কিন্তু, লাস্ট মোমেন্টে যে ওইখানে রিচ করতে পারবে সেই, আর বেশি হাত দৌড়লে লাস্টে গিয়ে হাঁপিয়ে পড়বো, বলটাই পাবো না তখন।
দেবাশিস এই জায়গা থেকেই প্রশ্ন, আজকে আপনাকে আটকাতে নেমে পড়েছেন প্রেসিডেন্ট, আপনি যাকে প্রেসিডেন্ট বলছেন তিনি আজকে নেমে পড়েছেন আজকে ময়দানে, কি বলবেন?
টুটুদা তো যেদিন প্রেস কনফারেন্স করেছে সেদিনই নেমেছে, আজকে নতুনত্ব কি আছে? উনি এতদিন কোনো মিটিংয়ে যাননি, এটাই আমার কাছে খুব আশ্চর্যের। আজকে গেছেন, উনি যেদিন প্রেস কনফারেন্স করেছেন ওদিনই তো নেমে গেছেন, আজকে তো নতুনত্ব কিছু নেই।
ছেলের হয়ে প্রচারে তো ছেলের হয়ে তো প্রচারে
এই ব্যাপারটা যদি একটু বলেন।
না, দুয়ারে মোহনবাগান আমরা সেন্টার তৈরি করব। এই যে মেম্বারদের যেতে অসুবিধা হয়, আমাদের মাঠে গিয়ে টিকিট নিতে হয়, সেইটা আমরা বিভিন্ন জায়গায় সেন্টার খুলব, যেখান থেকে মেম্বাররা এসে তাদের কার্ড দেখিয়ে খেলার আগের দিন টিকিট পাবে এবং সেখানে আমরা মার্চেন্ডাইজিং শপও তৈরি করব।
ছেলের হয়ে প্রচারে
দেবাশিস দা, এক মিনিট সুগত দাঁড়া না। দেবাশিস দা, সৃঞ্জয় বসু একটা জায়গায় বলেছে যে ওদের যে ইশতেহারটা সেটা আমাদের জেরক্স কপি করা হয়েছে। আপনি কি মনে করেন সত্যি ওদের কপিটা?
সেটা সাংবাদিকরা যে বাংলা ভাষা জানেন, তারা সবাই শিক্ষিত, তারা দুটো পড়ে দেখে নিন, যে মনে হলে জেরক্স কপি আপনি এসে আমাকে দেখিয়ে দেবেন যে জেরক্স কপি। কেন এইটা নিয়ে ওনার বক্তব্যের কোনো উত্তর দেওয়াটা বোকা বোকা। এখন যদি উনি বলেন এখন দিনের বেলা, তো আপনারা আকাশ যদি না পড়তে পারেন, আমার তো কিছু করার নেই।
দেবুদা, ছেলের হয়ে প্রচারে তো উনি কোনোদিন নামেননি, আজকেই প্রথম নামলেন এবং পাশে
কেন প্রেস কনফারেন্সই তো বলেছে আমার ছেলের জন্য আমি ভোটের ভোট ভিক্ষা চাইছি। আপনি তাহলে শোনেননি ওনার প্রেস কনফারেন্সটা? আপনাকে আমি প্রশ্ন করছি, আপনি তাহলে আজকে নতুন কোথায় নামলো?
শুনেছি না, আজকে সমক্ষে, জনসমক্ষে, মানে আপনাকে আটকাতে আজকে
তা সেদিন সেদিন মানে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, প্রেসে কথা বলা কি লুকিয়ে কথা বলা? সেটাও তো জনসমক্ষে। আপনার প্রশ্নগুলো ঠিক হচ্ছে না।
সদস্য সমর্থকদের সামনে তো তিনি আসেন,
সেদিনও সদস্য, বাহ, প্রেস তো আরও বেশি, সব সদস্য সমর্থক দেখতে পারবে। আমি এই যে আমার ইশতেহারটা খুললাম কেন প্রেস কনফারেন্সের মাধ্যমে, সেটা কি সদস্য সমর্থকদের সামনে নয়? আপনারা আপনারাই তো প্রতিচ্ছবি সমাজের।
এই অঞ্চলের একশো
আপনি গণতন্ত্রের একটা পিলার হচ্ছে সাংবাদিকতা, সেই সংবাদ মাধ্যমের দ্বারাই তো আমরা মানুষের কাছে পৌঁছই। সেটাই তো আমি করেছি, উনিও সেটা করেছিলেন, ওনার ছেলের জন্য ভোট ভিক্ষা চেয়েছিলেন।
পাশে আবার ডিফেন্ডার সুব্রত ভট্টাচার্যকে।
বলছি, এই অঞ্চলের প্রায় একশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ আপনার মোহনবাগান মেম্বার আছে। আজকে প্রায় দেখলাম প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি উপস্থিত। এই ব্যাপারটা কি বলবেন?
দেখুন, মেম্বাররা, আমাদের মেম্বাররা অত্যন্ত বুদ্ধিমান, তারা চিরকাল যোগ্য লোককে বসিয়ে এসছে। তারা সবার মিটিংয়ে যেতে পারে, তারা শুনে বক্তব্য, তারা ভাবে এই নিয়ে বক্তব্য ভেবে যোগ্য লোককেই ভোট দেবে, সেটাই ইতিহাস বলে এসছে। আমার আজকের পালস যা দেখলাম, মেম্বাররা যোগ্য মানুষকে হয়তো খুঁজে পেয়েছে।
দেবাশিস দা, আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি বরাবরই দেখছি টুটুদা সম্বন্ধে খুব শ্রদ্ধাশীল, এবং একটা জায়গায় বললেন যে আমাকে টুটু বসু না চাইলে অসুবিধা নেই, আমি কিন্তু টুটু বসুকে চাই। তার মানে আপনি যদি জিএস হন তাহলে কি টুটু বসুকে আবার সভাপতি?
এটা আমি বারবার বলছি, নতুনত্ব কি আছে? আমার প্রস্তাব থাকবে যে টুটুবাবুকে আবার সভাপতি করা হোক।
মুখ্যমন্ত্রীর কিছু কিছু ভীষণ আছে, যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে কন্যাশ্রী কাপ, এগুলো আপনি ক্ষমতায় এলে কি এগুলোকে ইমপ্লিমেন্ট করবেন?
না।